চুলকানি সমস্যায় ভুগছেন বা চর্মরোগ সমস্যায় ভুগছেন, যাদের শরীরে স্ক্যাবিস সমস্যা রয়েছে, মানে হচ্ছে আপনার খোস পাঁচড়া বা বিসি পাঁচড়া অথবা খাজলি বিসি রয়েছে মুখে এবং আপনার সারা শরীরে আপনার গোটা গোটা র্যাশ উঠেছে, গোটা থেকে পুঁজ পানি বেরোচ্ছে, পেকে গিয়েছে গোটা, নানান ধরনের ওষুধ খেয়েছেন, এই সমস্ত সমস্যার নিস্তার হচ্ছে না। কয়েকদিন পর পরই তীব্র থেকে তীব্র চুলকানির সৃষ্টি হয়, কোনো ওষুধে কাজ হচ্ছে না, নানান ধরনের ওষুধ ব্যবহার করেছেন, লোশন লাগিয়েছেন, সাবান ব্যবহার করেছেন, মলম লাগিয়েছেন, কিন্তু এই চুলকানি, এই খাজলি বিসি বা এই খোসপাসলা ভালোই হচ্ছে না। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম দুইটি কার্যকারী এই লোশন, যেই দুটি লোশন আপনি ব্যবহার করার মাধ্যমে আপনার এই খোসপাসলা বা খাজলি বিসি অথবা চুলকানি অথবা স্ক্যাবিস রোগ থেকে আপনি একেবারেই মুক্তি পেয়ে যাবেন। তো দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম এই যে লরিক্স প্লাস লোশন এবং tetrasol solution. এই লরিক্স প্লাস লোশন এবং tetrasol solution দুটিকে আপনি একত্রে মিশিয়ে আপনার পুরো শরীরে সকালে এবং রাতে দুবার লাগাবেন। অবশ্যই এটি আপনার গলার নিচ থেকে লাগাতে হবে, একদম আপনার পায়ের তাল পর্যন্ত, আপনার গোপনাঙ্গের আশেপাশে যাতে কোনো অংশ বাদ না থাকে, সমস্ত শরীরে ভালোভাবে লাগাবেন, সকালে একবার এবং রাত্রে একবার। এভাবে আপনি মাত্র 7 থেকে 14 দিন লাগানোর মাধ্যমে আপনার যাবতীয় চুলকানি, খোসপাসড়া, স্ক্যাবিস এবং যাবতীয় চর্মরোগ থেকে আপনি নিস্তার পেয়ে যাবেন। তো যারা যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন, চুলকানির সমস্যায় ভুগছেন, খোসপাসড়া, খাজলি সমস্যায় ভুগছেন এবং সমস্ত শরীরে যাদের প্রচুর পরিমাণে চুলকানি রয়েছে, তারা এটি ব্যবহার করতে পারেন। এই দুটি লোশন একসাথে মিক্স করে আপনি লাগানোর মাধ্যমে আপনার যাবতীয় চর্মরোগ, চুলকানি রোগ আপনার একেবারেই ভালো হয়ে যাবে। তো দর্শক, এখানে এই লরিক্স প্লাস লোশনটির দাম হচ্ছে 110 টাকা এবং tetrasol লোশনটির দাম হচ্ছে 125 টাকা। লরিক্স প্লাস লোশনটি প্রস্তুত করেছে অপসনিন এবং tetrasol সলিউশনটি তৈরি করেছে ACI pharmaceuticals limited. তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সেই সাথে সকলের কাছে অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।